মদনমোহন তর্কালঙ্কার ও শিশু শিক্ষা, বাংলার শিশু সাহিত্যের প্রথম ধাপ। মদনমোহন তর্কালঙ্কার এক প্রগতিশীল পণ্ডিত। পণ্ডিত মদনমোহন তর্কালঙ্কার 1817 থেকে 1858 সাল ছিলেন 19 শতকের বাংলার নবজাগরণের এক অন্যতম প্রধান ব্যক্তিত্ব। তিনি ছিলেন একাধারে একজন সংস্কৃত পণ্ডিত, অধ্যাপক, কবি এবং সমাজ সংস্কারক। তার সবচেয়ে বড় অবদান ছিল নারী শিক্ষা এবং শিশু শিক্ষার প্রচারে। নারী শিক্ষার পথিকৃৎ। তিনি ছিলেন নারী শিক্ষার চরম সমর্থক। 1849 সালে যখন জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন কলকাতায় হিন্দু ফিমেল স্কুল, পরবর্তীকালে বেথুন স্কুল প্রতিষ্ঠা করেন, তখন সমাজের রক্ষণশীলতার কারণে কেউ মেয়েদের স্কুলে পাঠাতে সাহস পেত না। সেই কঠিন সময়ে মদনমোহন তর্কালঙ্কার সমাজের চোখ রাঙানি উপেক্ষা করে তার নিজের দুই মেয়ে ভুবনমালা এবং কুন্দমালাকে সেই স্কুলে ভর্তি করান। এছাড়াও তিনি বিনা বেতনে সেই স্কুলে শিক্ষকতাও করতেন। এই কাজটি ছিল সেই সময়ের পরিপ্রেক্ষিতে একটি ঐতিহাসিক পদক্ষেপ। শিক্ষক এবং সহযোগী। তিনি সংস্কৃত কলেজে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহপাঠী ও ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। পরে তিনি fort William college, Krishnanagar college এবং সংস্কৃত কলেজে অধ্যাপনাও করেছেন। শিশু শিক্ষা বইটির জন্ম ও গুরুত্ব। বাংলার শিশুদের জন্য একটি সহজ, সুন্দর এবং নৈতিক শিক্ষা দেয় এমন বইয়ের অভাব মদনমোহন গভীরভাবে অনুভব করেন। সেই অভাব মেটাতেই তিনি রচনা করেন তার বিখ্যাত সিরিজ গ্রন্থ শিশু শিক্ষা। প্রকাশনার ইতিহাস। প্রথম বাংলা প্রাইমার শিশু শিক্ষা বইটি 1849 থেকে 1851 সালের মধ্যে তিনটি খণ্ডে, মতান্তরে চারটি খণ্ডে প্রকাশিত হয়। মনে রাখা দরকার, এটি বাংলা শিশু শিক্ষার ইতিহাসের প্রথম সহজপাঠ্য বইগুলির মধ্যে অন্যতম। এটি বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় 1855 সালে প্রকাশিত এরও আগে প্রকাশিত হয়েছিল। ছন্দ ও সুরের ব্যবহার। মদনমোহন তর্কালঙ্কার তার বইয়ে শিশুদের মনকে আকর্ষণ করার জন্য ছন্দ, সুর এবং কবিতার ব্যবহার করেছিলেন। আজকের প্রজন্ম তাকে সবচেয়ে বেশি মনে রেখেছে তার এই কালজয়ী ছড়াটির জন্য। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল।
বইয়ের বিষয়বস্তু ও উদ্দেশ্য। মদনমোহন তর্কালঙ্কার মূলত দুটি প্রধান উদ্দেশ্য পূরণ করেছিল। বর্ণ পরিচয়, অর্থাৎ অক্ষর জ্ঞান, শিশুদেরকে কঠিন ব্যাকরণ ও পুঁথিগত শিক্ষার বাইরে গিয়ে ছন্দে ছন্দে সহজভাবে বাংলা অক্ষর চিনতে সাহায্য করা। নৈতিক শিক্ষা ও মূল্যবোধ। এই বইয়ের মাধ্যমে শিশুদের মনে নৈতিকতা, মানবতা এবং প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে ভালোবাসা জাগানো। ছড়ার মাধ্যমে তারা সহজে জীবনের ভালো দিকগুলো সম্পর্কে ধারণা পেত। প্রভাব ও তাৎপর্য। শিশু শিক্ষা বইটি বাংলা শিশু সাহিত্যে একটি নতুন দিগন্ত খুলে দিয়েছিল। নতুন পথ তৈরি। এটি বাংলার শিক্ষাবিদদের দেখিয়েছিল যে শিশুদের জন্য শিক্ষাকে কঠিন না রেখে আনন্দদায়ক করা সম্ভব। সহজ সরল ভাষা ও ছন্দের ব্যবহার শিশুদের শিক্ষা গ্রহণের প্রক্রিয়াকে মসৃণ করে তুলেছিল। বিদ্যাসাগরের প্রেরণা। যদিও বিদ্যাসাগরের বর্ণপরিচয় গ্রন্থটি কাঠামো এবং ছাপার গুণের জন্য দ্রুত বেশি জনপ্রিয়তা লাভ করে, কিন্তু মদনমোহন তর্কালঙ্কারের এই শিশু শিক্ষা বইটিই বাংলা প্রাইমার রচনার প্রাথমিক মডেল হিসেবে কাজ করেছিল এবং বিদ্যাসাগরকে নতুন আঙ্গিকে বই লেখার অনুপ্রেরণা দিয়েছিল। নারী শিক্ষার ভিত্তি। এই বইটি বেথুন স্কুলের ছাত্রীদের হাতে খড়ির জন্য ব্যবহার করা হতো, তাই নারী শিক্ষাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেও এই বইয়ের ভূমিকা ছিল অনস্বীকার্য। সংক্ষেপে, মদনমোহন তর্কালঙ্কার শুধুমাত্র একজন কবি ছিলেন না, তিনি ছিলেন একজন সমাজ বিপ্লবী, যিনি শিশু শিক্ষা বইটির মাধ্যমে বাংলার প্রগতিশীল শিক্ষা ব্যবস্থার বীজ বপন করে গেছেন।